জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি দ্বিতীয় খণ্ডের অন্তর্গত স্বদেশ-যাত্রা এই অংশ থেকে আমাদের পাঠ চলছে। আজ আমরা 14তম দিন পাঠ করছি এই অংশের। আজ পাঠ করছি 223 পর্ব। আজকের পাঠ পৃষ্ঠা সংখ্যা 136-এর শেষ অংশ। এর আগের দিনের পাঠে আমরা দেখেছি হৃদয় এবার দেশের বাড়ি ফিরে যাবেন শিওরে। যাওয়ার পথে ঠাকুরকেও একটু নিয়ে যেতে চাইছেন সঙ্গে। ঠাকুর সেটি শুনে খুব আনন্দের সঙ্গে রাজি হয়েছেন, তার যেন আর আনন্দ সরে না। কিন্তু এই আনন্দ আমাদের সাধারণ মানুষের শ্বশুর বাড়ি যাওয়ার আনন্দের মতো নয়। বালক স্বভাব না হলে তার এই আনন্দ বোঝা যাবে না। তিনি কামনা বাসনা ইত্যাদি বর্জিত, তার রিপুগণ কোনো কাজ করে না এসবের মধ্যে, তার লজ্জা ঘৃণা ভয় সবকিছু শূন্য এবং তিনি বালকের স্বভাব, সেই স্বভাবে তিনি বলছেন যে সবাই যেমন সেজে গুজে শ্বশুর বাড়ি যায়, আমিও সেরকম ভাবে শ্বশুর বাড়ি যাব। এই অবধি আগের দিন পাঠ করেছিলাম, তারপরে আজকে পাঠ করি। মেজ ভাই রামেশ্বর মহানন্দ মন, জোগাড় করিয়া দিলা যাহা প্রয়োজন। গ্রামবাসী সবে খুশি শুনিয়া বারতা, রসভাসে হেসে হেসে কহে কত কথা। উঠিল আনন্দ রোল kamarpukur এ, শুভ দিন নিরূপণ আসিবার তরে। নির্ধারিত দিনে প্রাত পুলকিত মন, প্রভুরে পরিতে দেয় সুন্দর বসন। বহুবিধ মূল্যবান বসন প্রচুর, বস্তা বেঁধে দিয়াছেন ভকত মথুর। লাল বানারসি স্বর্ণ জরি পরা তায়, প্রভুর শ্রী অঙ্গে হৃদু যতনে পরায়। সমান উড়না তার স্কন্দ দেশে ঝোলে, নাগরিয়া লাল জুতা চরণ যুগলে। ঝলমল অঙ্গকান্তি এমন রকম, স্বচ্ছ কাছে প্রতিবিম্ব চাঁদেরও কিরণ। ভুবন মোহন মূর্তি বেশে হেন তায়, যে দেখেছে ধরি তার চরণ মাথায়। বাহিরে আইলা প্রভু হৃদু সঙ্গে জুটে, দেখিবারে প্রতিবাসী দলে দলে ছোটে। কুলির দুয়ারে কুলির দুধারে সবে দাঁড়াইলা আসি, আবাল হইতে বৃদ্ধ যত গ্রামবাসী। রূপরাশি যিনি শশী আঁখি ভরি দেখে, কনের বহুরি কেহ ঘোমটা না রাখে। ডোমপাড়া সন্নিকটে যবে আগুসার, ডোমেরা তফাতে পথে কাতার কাতার। অস্পর্শীয় ছোট জাতি হৃদে বয়ে বাসে, শ্রীপ্রভুর সম্মুখে থেকে কি প্রকারে আসে। দুঃখী দাসে শ্রীপ্রভুর দয়া অতিশয়, তাহা না হইলে কেন কবে দয়াময়। দয়ায় দ্রবিলাহিয়া দয়ার সাগর, পাল্টিয়া ফিরিলেন আপনার ঘর। শয্যা সহ গড়াগড়ি দেন ভূমিতলে, কর্দম হইল ধুলা নয়নের জলে। কাদায় ভরিল অঙ্গ সুন্দর বসন, প্রভু রামকৃষ্ণ কথা অদ্ভুত কথন।
ঠাকুর যখন হৃদয়ের সঙ্গে যেতে চেয়েছেন, সঙ্গে শ্বশুরবাড়ি জয়রামবাটিও যাবেন, তারপর শিওর যাবেন, তাই তার মেজ ভাই রামেশ্বর, তার আনন্দের সীমা নাই, তিনি ঠাকুরের যাওয়ার সমস্ত কিছু জোগাড় যাতার করে দিলেন। এই কথা শুনে গ্রামবাসীরা ভীষণ খুশি হয়ে গেল, আনন্দের রোল উঠে গেল kamarpukur গ্রামে। তারা এ ও হেসে হেসে নানান ধরনের কথা বলতে শুরু করলেন। নির্ধারিত দিনে আনন্দিত মনে ঠাকুর খুব বসে রয়েছেন। এবার হৃদয় এসে তাকে বহু মূল্যবান পোশাক আদি যেগুলো মথুরবাবু বস্তা বস্তা ভরে দিয়েছেন সেই সব পরাচ্ছেন। একদম সুন্দর দামি লাল বেনারসির স্বর্ণজরি পরানো কাপড় দিয়ে ঠাকুরকে পরানো হলো, সেই সঙ্গে ম্যাচিং করে ওড়না দেওয়া হলো ঠাকুরের কাঁধে, লাল নাগরা জুতো পায়ে পরানো হলো। তার অঙ্গ যেন ঝলমল করছে, এরকম যেন মনে হচ্ছে স্বচ্ছ কাছে চাঁদের কিরণ পড়েছে। এই যে ছবি যে দেখেছে সে আর কখনো ঠাকুরের রূপ ভুলতে পারবে না। পুথিকার তাই বলেছে যে যে এইরকম ঠাকুরের দৃশ্য দেখেছে তাকে যেন তার চরণ মাথায় নিতে ইচ্ছা করছে। এইবার ঠাকুর বাইরে বেরিয়ে এলেন, আস্তে আস্তে এগোচ্ছেন, গ্রাম থেকে বেরিয়েছেন। গ্রাম বেরোনোর পরেই একটু দূরে ডোমপাড়া আছে, সেই ডোমপাড়া যাওয়ার আগে গ্রামের রমণীরা কেউ মাথায় ঘোমটা পর্যন্ত রাখেনি, ঠাকুরকে দেখার জন্য সবাই ভিড় করে রয়েছে। এর মধ্যে দিয়ে ঠাকুর যখন এগোচ্ছেন, ডোমেরা তো কাছে আসার সাহস পাচ্ছে না, কেননা তারা নিচু জাতি বলে তারা দূরে রয়েছে। তাদের মনে মনে ভয়, তারা ঠাকুরকে ভালোবাসে, অথচ ঠাকুরের কাছে আসতে চাইলেও আসার কোনো উপায় নেই। দুঃখীর দাস ঠাকুর, দুঃখী দাসে শ্রীপ্রভুর দয়া অতিশয়, তাহা না হইলে কেন কবে দয়াময়। যারা দুঃখী তাদের প্রতি ঠাকুরের অসীম কৃপা, অসীম দয়া, তাই তাকে দয়াময় বলা হচ্ছে। তা না হলে তাকে কেন দয়াময় বলবে? এই ডোমপাড়ার ডোমেদের দুঃখ দেখে ঠাকুরকে কাছে আসতে পারছে না, তিনি এত সুন্দর সেজেছেন, তাই ডোমেরা দূরে রয়েছে। এই দেখে ঠাকুরের মনে করুণার সঞ্চার হলো, তিনি ঘুরে চলে এলেন, গেলেন না আর, বাড়িতে চলে এলেন। মাটির ওপরে ওই দামি পোশাক পরেই গড়াগড়ি খেলেন, চোখের জল তার বেরিয়ে গেল অন্যদের দুঃখ দেখে। সেই চোখের জলে মাটি ভিজে গেল, কর্দমাক্ত মাটিতে পোশাক নোংরা হয়ে গেল। আমরা যতই পড়ি না কেন রামকৃষ্ণ কথা, এই অদ্ভুত অদ্ভুত কথা পড়ে আমরা শিহরিত হয়ে যাই। অন্যের দুঃখে ঠাকুর কিভাবে দুঃখী হয়ে যেতেন। আজকে এইটুকুই আমরা পাঠ থাক আমাদের, এর পরের অংশ আগামী দিন পাঠ করব। জয় ঠাকুর, নমস্কার।